বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? বাজান আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানে যায় না। অথচ ছোট্টবেলায় করতে কত বায়না। আমি এক হতভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা?
আরেকটা গান গান, হ্যাঁ? একটা গান গান, আমরা আছি, সমস্যা নেই। আরেকটা গান গান। লোকজন আপনাকে চায়।
না, আমি বলি, আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই নিজেই বলেছে তারেক ভাই বাবার গানটা শোনাবেন। তো আমার আসলে আমি বলেছি যে একটা প্ল্যান থাকে, আমাদের আলোচনা সঙ্গীতের ভেতরেও প্ল্যান থাকে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাইমুমের পেজে ঘুরে আপনারা ঢুকে দেখবেন, উনি নিজে উক্তি করেছেন, কবি মতিউর রহমান মল্লিকের 3 মিনিটের গান 3 ঘন্টার তাফসির করলেও শেষ হবে না। প্রত্যেকটা গান কোরআন এবং হাদিসকে গবেষণা করে লেখা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভেতরে অনেক সূরায় নাজিল করেছেন অন্তমিল ছন্দমিল দিয়ে, প্রত্যেকটা গান সেই অন্তমিল ছন্দমিল দিয়ে লেখা হয়। যাই হোক, আমার খুব প্রিয় মানুষ আমার সাইফুল্লাহ ভাই অলরেডি এসে গেছে, আমি বাবা গান দিয়ে শেষ করে দিচ্ছি। তবে জীবিত বাবা আর মৃত বাবা, জীবিত বাবা, আমি তো পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করলাম, ভাইও করেছেন, তো সেখানে গিয়ে দেখেছি এই কুমিল্লার হয়তো এখানে অনেক বাবা আছেন যে সন্তানকে বিদেশে পাঠানোর সময় জমিটুকু বিক্রি করেছেন, মানুষের কাছ থেকে টাকা ঋণ করে পাঠিয়েছেন বিদেশে, ঠিক কিনা? সেই সন্তান, এই সংখ্যাটা হয়তো অনেক কম, সেই সন্তান বিদেশে গিয়ে এই বাবার কথা ভুলে গেছে। এখানে অনেক চাকরিজীবী আছেন, বাবা আপনাকে হাত ধরে স্কুলে নিয়ে যেত, বাবা আপনি যখন ছোট ছিলেন হিসাব করে দেখুন, ভালো গরুর গোশত খেতে পারতো না, ভালো বাসায় রান্না হতো না, বাবা 5 টাকা 10 টাকা করে জমিয়ে জমিয়ে ভাবতো এটাতে ভালো কিছু খাবো। তখন আপনি বায়না ধরতেন, আপনার শার্ট লাগবে, জুতা লাগবে, নতুন জামা লাগবে। ওই জমানো টাকা বাবা আপনার পেছনে খরচ করে অনাহারে অর্ধাহারে থেকেছে, ঠিক কিনা বলেন? আজকে যখন আপনি চাকরি করেন, আপনার অন্তর বোধা হয়ে গেছে, আপনার অন্তর বধির হয়ে গেছে, আপনার অন্তরে মোহর পড়ে গেছে যে এই বাবাই আমাকে কষ্ট করে মানুষ করেছে, অথচ সেই বাবাকে মাস শেষে আপনার বেতন থেকে 500, 1000, 2000 টাকার বরাদ্দ হয় না। সুতরাং সেই বাবার, জীবিত বাবা আকুলতার সাথে, ব্যাকুলতার সাথে আপনাকে ফোন করে এভাবে বলতে চায়।